আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে দেশি মুরগির বাচ্চা ফোটার পর আপনারা প্রথম দিন কি খাবার দিবেন এবং কি মেডিসিন দিবেন। আপনারা যারা দেশি মুরগি পালন করেন একটা বা দুইটা, একটা সময় দেখা যায় যে ওই মুরগিগুলো ডিম পারলে আপনারা ওই ডিমগুলো কুচে বসান। কুচে বসানোর সতেরো দিন বা আঠারো দিন বা বিশ দিনের ভিতরে ওই বাচ্চাগুলো ফুটে। তো ওই বাচ্চাগুলো ফোটার সাথে সাথে আপনারা সঠিক যে খাদ্য সেই খাদ্যটা দিতে পারেন না এবং যে সঠিক যে মেডিসিন ওই ওষুধগুলো হচ্ছে আপনারা প্রয়োগ করতে পারেন না। সেই ক্ষেত্রে দেখা যায় যে একটা সময় ওই বাচ্চাগুলো মারা যায়। তো সঠিক খাবার না দেওয়ার কারণে দেখা যায় যে বাচ্চাগুলো ঠিকমতো দ্রুত বড় হয় না এবং সঠিক মেডিসিন না দেওয়ার ক্ষেত্রে বাচ্চাগুলো ঠিকঠাক মতো নাভি শুকায় না। আস্তে আস্তে দেখা যায় যে যত দিন যাবে আস্তে আস্তে মুরগিগুলো দুর্বল হয়ে পড়বে। তো আমার ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে তিন দিন। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। তো আপনারা হচ্ছে এই বাচ্চাগুলোকে প্রথম দিন আপনারা হচ্ছে লাইসোভিট দিবেন, হ্যাঁ লাইসোভিট দিবেন। আর হচ্ছে সোনালি স্টার্টার যে ফিট আছে একদম ভালো মানেরটা, এই যে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সোনালি স্টার স্টার্টার ফিট। এইগুলো হচ্ছে আমি আমার যে হাঁস বলেন, তারপরে হচ্ছে আমার মুরগি বলেন, সবগুলোকে আমি খাওয়াই। এটা খাওয়ালে আসলে মুরগির খুব দ্রুত ওজন বাড়ে এবং হচ্ছে খুব সুস্থ থাকে এবং বয়স অনুযায়ী স্বাস্থ্য ভালো হয়। এই যে হাতে যে লাইসোভিটটা দেখতেছেন এইটা আপনারা প্রথম দিন এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে খাওয়াবেন। এটার মূল কাজ হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলেই মুরগি অসুস্থ হয় এবং রোগে আক্রান্ত হয়। এবং আরেকটা যে মেডিসিন দেখছেন রেনা ডাব্লুসি, এই মেডিসিনটা হচ্ছে আপনারা এক লিটার পানিতে এক গ্রাম পাউডার দিয়ে গোলায় খাওয়াবেন। এইভাবে হচ্ছে আপনারা তিন থেকে চার দিন খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের এই বাচ্চাগুলো আর মারা যাবে না। একটা আপনারা যারা ভুল করেন যে বাচ্চা ফোটার সাথে সাথে আপনারা খুদ দেন অথবা চাল দেন, গম দেন, এইসব খেতে দেন। ছোট বাচ্চা এইসব খেয়ে আসলে হজম করতে পারে না। এইগুলাতে আসলে ওই পরিমাণের ভিটামিন থাকে না, প্রোটিন থাকে না, সেক্ষেত্রে বাচ্চাগুলো আস্তে আস্তে মারা যায়। তো আপনারা হচ্ছে এই লাইসোভিটটা মাত্র ষাট টাকা সত্তর টাকা নেবে এবং রেনা ডাব্লুসি যে মেডিসিনটা এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে। তো এই মেডিসিন দুইটা হচ্ছে আপনারা ব্রুডিংয়ে করবেন। যারা দুই পিস বা তিন পিস দেশি মুরগি পালন করেন, মাস শেষে যারা হচ্ছে বিশ তিরিশ পিস বাচ্চা ব্রুডিং করবেন, তারা এই দুইটা মেডিসিন প্রয়োগ করলেই দেখবেন আপনাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকবে। যারা বাণিজ্যিকভাবে পালন করবেন পঞ্চাশটা বা একশোটা, তাদের জন্য হচ্ছে আলাদা মেডিসিন। তো বাচ্চা কীভাবে ব্রুডিং করবেন বাণিজ্যিক পর্যায়ে, সেই পর্যায়ে সেই মেডিসিনও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ওইগুলো নিয়ে ভিডিও করা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমরা হচ্ছে সব সময় আমাদের খামারের মুরগিগুলো বা বাচ্চাগুলো সুস্থ রাখতে আমরা রেনা ডাব্লুসি এবং হচ্ছে লাইসোভিট, এই দুটো আমরা সব সময় ব্যবহার করে থাকি। লাইসোভিট হচ্ছে আপনার মুরগির যত রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, বৃদ্ধি হবে, ততই দেখবেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। মুরগির যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, কার্যক্ষমতা কমে যাবে, তখন দেখবেন ওই মুরগিগুলোকে রোগে ভাইরাসে আক্রান্ত বেশি করবে। আর ভিটামিন আপনারা দিবেন, কারণ ভিটামিনটা হচ্ছে আপনার খাবারের পাশাপাশি ভিটামিন খাওয়ালে দেখা যায় যে মুরগিগুলো বাচ্চাগুলো খুব সুস্থ থাকে এবং অ্যাক্টিভ থাকবে এবং হচ্ছে চঞ্চল থাকবে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা যারা হচ্ছে দশ পিস পনেরো পিস বা বিশ পিস বাচ্চা ব্রুডিং করবেন তারা হচ্ছে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, লাইসোভিট এবং হচ্ছে রেনা ডাব্লিউসি, এটা অনেক ভালো কাজ করে।